এক গরিব লোক, কাজ নেই, আয় নেই, সারাদিন কিছু খায়ও নি, মনে খুব দুঃখ। একা চলেছে পথে দিনমজুরের কাজের খোঁজে। যদি কাজ মেলে মজুরি পাবে, খেতে পাবে। এমন সময় তার সাথে দেখা হলো এক বুড়োর। বুড়োর কাঁধে ঝোলা। বুড়ো লোকটির কাছে এসে বলল, তোমার কি হয়েছে, শরীর খারাপ নাকি? লোকটি বুড়োকে তার দুঃখের কথা জানালো। বুড়ো তখন তার ঝোলা থেকে একটি হাঁস বার করে লোকটিকে দিয়ে বলল, হাঁসটা তুমি তোমার বাড়ি নিয়ে যাও, দাম দিতে হবে না। হাঁস ডিম পারবে, তুমি ডিম বাজারে বেচে পয়সা পাবে, পেট ভরে খেতে পারবে। তবে হাঁসটিকে ভালো করে দেখাশোনা করবে। বুড়ো চলে গেল। লোকটি হাঁস নিয়ে বাড়ি ফিরল। পরদিন সকালে ঘুম থেকে উঠে লোকটি অবাক হয়ে গেল। বুড়োর দেওয়া হাঁসটা একটা ডিম পেড়েছে, তবে ডিমটা সোনার। লোকটি খুবই খুশি হলো। বাজারে গিয়ে সোনার দোকানে সোনার ডিমটা অনেক টাকায় বেচে দিল। পরপর কয়েকদিন রোজ হাঁসটি সোনার ডিম পাড়তে লাগলো। তার আর কোনো অভাব থাকলো না। লোকটির লোভ বেড়ে গেল। সে ভাবল, হাঁসটা রোজ একটা করে সোনার ডিম পাড়ে, ডিম বেচে অনেক টাকাও পাওয়া যায়। তবে তার বড়লোক হতে অনেক দিন লাগবে। লোকটি তাড়াতাড়ি বড়লোক হতে চাইল, তাড়াতাড়ি অনেক টাকা পেতে চাইল। তাই লোকটি ঠিক করল, সে যদি হাঁসটির পেট কেটে ফেলে তাহলে একসাথে অনেকগুলি সোনার ডিম পাবে, আর অনেকগুলি সোনার ডিম বেচে অনেক টাকা পাবে, রাতারাতি বড়লোক হয়ে যেতে পারবে। লোকটি একটা ধারালো ছুরি দিয়ে হাঁসটির পেট কেটে ফেলল। তবে সে হাঁসের পেটে একটিও সোনার ডিম পেল না। তার আর একসাথে সব সোনার ডিম বের করা হলো না। পেট কাটায় হাঁসটি মরে গেল। সে রোজ একটি করে সোনার ডিম পেত, তাও আর পাবে না। লোকটি চিৎকার করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, এ আমি কি করলাম, আমার যে ডিমও গেল, হাঁসও গেল। লোকটি বুঝল অতি লোভ ভালো নয়, এ তারই ফল।